Boipatt by I K চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে একচল্লিশতম পর্ব, স্ট্যালিনের মৃত্যু পরবর্তী হাঙ্গেরিয়ান সমস্যা। সোভিয়েত একনায়ক স্ট্যালিন উনিশশো তিপ্পান্ন সালে মারা যান। উনিশশো একান্ন সালে ডাক্তাররা স্ট্যালিনকে বলেছিলেন সব দায়িত্ব ছেড়ে দিয়ে কাজের পরিমাণ কমিয়ে দিতে, কিন্তু স্ট্যালিন সেসব কথা শোনেননি। স্ট্রোক করে মারা যান স্ট্যালিন। নতুন শাসক নির্বাচিত হন নিকিতা ক্রুশ্চেভ। ক্রুশ্চেভ স্ট্যালিনের প্রতি খড়গহস্ত হয়ে ওঠেন। স্ট্যালিনের নাম নিশানা মুছে যেতে শুরু করে সোভিয়েত রাশিয়ার বুক থেকে। যদিও বিংশ শতাব্দীর ইতিহাসে স্ট্যালিন একজন নরদানব হিসেবে চিহ্নিত হয়ে থাকবে চিরকাল। স্ট্যালিনের মৃত্যু পরবর্তী সময়কালে ইউরোপের দিকে নজর দিলে প্রথমেই বলতে হবে হাঙ্গেরির সমস্যা, সেটি নিয়ে আলোচনা করব। উনিশশো ছাপ্পান্ন সাল হাঙ্গেরিয়ান সমস্যার চূড়ান্ত রূপ। জারিফ আলোচনা শুরু করল পূর্ব ইউরোপের ছোট্ট দেশ হাঙ্গেরির ঘটনা প্রবাহ নিয়ে। বলল, জাতি হিসেবে সোভিয়েত রাশিয়া যে কী জঘন্য প্রকৃতির ছিল তা উনিশশো ছাপ্পান্ন সালের হাঙ্গেরিয়ান সমস্যার দিকে আলোকপাত করলে বোঝা যাবে। আমার প্রিয়তম লেখক সুনীল গঙ্গোপাধ্যায় রচিত ইতিহাসের স্বপ্নভঙ্গ বইতে এ ব্যাপারে ভালো আলোচনা আছে। সে বই থেকে আমি অল্প কিছু অংশ হুবহু তুলে দিচ্ছি। আশা করি পরপারে থেকে সুনীল বাবু আমাকে অভিশাপ দিবেন না, কারণ ওনার বই থেকে আমি চুরি করছি না, সরাসরি তুলে দিচ্ছি এবং সেটা পাঠককুলের সামনে স্বীকার করে নিচ্ছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হাঙ্গেরি এক দারুণ দোটানার মধ্যে পড়েছিল। যুদ্ধ যখন ঘনিয়ে আসছে তখন হাঙ্গেরি কোন পক্ষ নেবে তা ঠিক করতে পারেনি। হাঙ্গেরির সৈন্য এবং অস্ত্র ছিল যৎসামান্য। অস্ত্রশস্ত্র অধিকাংশই জার্মানি থেকে আসে। হিটলারের জার্মানির মতো প্রবল প্রতিবেশীকে চটাবার সাধ্য হাঙ্গেরির নেই। তা ছাড়া এখানেও নাৎসি চিন্তাধারা মাথাচাড়া দিয়ে উঠেছে একটা শ্রেণীর মধ্যে। তারা রাশিয়ার বলশেভিকদের পছন্দ করে না, স্বদেশের ইহুদিদের প্রতিও বিদ্বেষী। সুতরাং এই শ্রেণী জার্মানদের সমর্থক। আবার বামপন্থী ও মধ্যপন্থীরা হিটলারের নীতি ঘৃণা করে। উল্লেখযোগ্য ইহুদি জনসাধারণও হিটলার বিরোধী। আরও একটি শ্রেণীর সমর্থন পশ্চিমা দেশগুলোর প্রতি। কিন্তু হাঙ্গেরির শাসক শ্রেণী ও সেনাপতিদের ধারণা হয়েছিল যে এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে না এবং জার্মানিরই জয় হবে। সেজন্য তারা জার্মানিকে মৌখিক সমর্থন জানিয়ে ভেতরে ভেতরে পশ্চিমা দেশগুলির সঙ্গেও যোগাযোগ রেখে চলল।
যুদ্ধ শুরু হবার পর হাঙ্গেরি গা বাঁচিয়ে চলার চেষ্টা করেছিল কিছুদিন, কিন্তু এই সুবিধাবাদ অচিরেই বুঝে গিয়েছিল হিটলার। বারবার সে হাঙ্গেরিকে যুদ্ধে টানতে লাগল। যুগোস্লাভিয়া আক্রমণ করার পর নাৎসি হাঙ্গেরিকে সৈন্য পাঠাতে অনুরোধ জানালো। এদিকে যুগোস্লাভিয়ার সঙ্গে হাঙ্গেরির চিরবন্ধুত্ব চুক্তি করে বসে আছে। একদিকে চুক্তি পালন, অন্যদিকে হিটলারের চোখ রাঙানি। এর মধ্যে মনস্থির করতে না পেরে হাঙ্গেরির তৎকালীন প্রধানমন্ত্রী টেলকি আত্মহত্যা করেন। হিটলার যখন সোভিয়েত রাশিয়া আক্রমণ করে তখন হাঙ্গেরি ভেবেছিল প্রবল জার্মান বাহিনীর কাছে স্ট্যালিনের লাল ফৌজ দু দশ দিনেই বশ্যতা স্বীকার করবে। হাঙ্গেরি অল্প কিছু সৈন্য পাঠিয়ে হিটলারকে খুশি করতে গেল, কিন্তু যুদ্ধ চলতে লাগলো দীর্ঘকাল। জার্মানি এবার হাঙ্গেরিকে বাধ্য করালো তার সমস্ত যুদ্ধ উপকরণ এবং সামর্থ্যবান ব্যক্তিদের সোভিয়েত ফ্রন্টে লড়াই করতে। অর্থাৎ হাঙ্গেরি এখন পুরোপুরি হিটলার এবং মুসোলিনির তল্পি বাহক। জার্মান হাঙ্গেরিয়ান বাহিনীর সাথে রাশিয়া যুদ্ধে চলতে লাগলো কয়েক বছর। অবশেষে জার্মানদের পরাজয়ের পালা আসলো। জার্মান হাঙ্গেরিয়ান যৌথ ফৌজ পিছু হটতে লাগলো। তারপর সোভিয়েত ট্যাঙ্ক বাহিনীর সামনে হাঙ্গেরিয়ানদের ফেলে রেখে এক সময় জার্মানরা পালালো। হাঙ্গেরির প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য এক পায়ে নয়, দু পায়ে খাড়া হয়ে রইল সোভিয়েত রাশিয়া। চাপিয়ে দেওয়া হলো অনেক অপমানজনক শর্ত। দেশের কিছু অংশ কেটে দিয়ে দেওয়া হলো চেকোস্লোভাকিয়াকে। যুদ্ধের ক্ষয়ক্ষতির জন্য তাদের অর্থদণ্ড দেওয়া হলো তিরিশ কোটি ডলার। ইচ্ছেমতো সেনাবাহিনী গড়ার আর অধিকার রইল না। এইসব শর্ত ঠিক মতো পালিত হচ্ছে কিনা তা দেখার দায়িত্ব মিত্রশক্তির চুক্তি অনুযায়ী বর্তাল দখলদার বিরাট সোভিয়েত বাহিনীর উপর। বছরের পর বছর সোভিয়েত বাহিনী যে দেশের বুকে চেপে বসে আছে, সেখানে যে কমিউনিস্ট পার্টি শাসন ক্ষমতা পেয়ে যাবে তা খুবই স্বাভাবিক। হাঙ্গেরিয়ানরা সোভিয়েত বাহিনীকে বিদেশি সৈন্য বলেই মনে করত এবং কেউ নিজের দেশে বিদেশি সৈন্যের উপস্থিতি সম্মানজনক মনে করে না। গাড়ের উপর এরকম একটা শক্তি থাকার কারণে হাঙ্গেরির সরকার ছিল তার ক্রীড়নক। মস্কোর নির্দেশে হাঙ্গেরির নেতাদের উত্থান পতন ঘটত। কিন্তু উনিশশো ছাপ্পান্ন সালে কোনো এক জাদুমন্ত্রের মতো পরিস্থিতি বদলে যেতে থাকে। উনিশশো তিপ্পান্ন সালে জানুয়ারি স্ট্যালিনের মৃত্যু হয়েছে। নিকিতা ক্রুশ্চেভ কিছুটা উদারপন্থী। এদিকে এগারো বছর সোভিয়েত বাহিনীর হাঙ্গেরির ভূমিতে দখলদারিত্ব বজায় রাখে। স্ট্যালিনের মৃত্যু পরবর্তী খোলামেলা হাওয়া বইতে শুরু করল হাঙ্গেরিতে। হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে একদল ছাত্র তাদের দাবি দাওয়া জানাবার জন্য সমবেত হলো একটা মিছিলে। পথ চলতি মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগ দিল সেই মিছিলে।
মানুষ সরকারের বদল চায়নি, চেয়েছিল শাসন ব্যবস্থার কিছু সংস্কার। কিন্তু সোভিয়েতের তাবেদার শাসক জেরো জনতার দাবি দাওয়া শোনার বদলে ধমক দিলেন, তারপর হুকুম দিলেন গুলি চালাতে। ক্রমশ শান্তিপূর্ণ মিছিল হিংস্র হয়ে উঠল। সেনাবাহিনী এনেও তাদের দমন করা গেল না, বরং হাঙ্গেরিয়ান সৈন্যরা যোগ দিল বিদ্রোহীদের সঙ্গে। বিভিন্ন দলের সংমিশ্রণে এক সম্মিলিত সরকার গঠিত হল। সেই দলের প্রধান হলেন ইমরে নেগি। ইমরে নেগি তার সংস্কার ব্যবস্থাগুলি পুনঃপ্রবর্তন করতে চাইলেন। সোভিয়েত ইউনিয়নকে জানালেন পুরো সেনাবাহিনী হাঙ্গেরি থেকে সরিয়ে নিতে। বলে কি হাঙ্গেরি, ছোট্ট দেশের এত বড় সাহস, সোভিয়েত ইউনিয়নের সেনাবাহিনীকে সরিয়ে নিতে বলে। মস্কো থেকে কয়েকজন কমিউনিস্ট বাহাদুর এলেন ইমরে নেগিকে বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করতে। ওয়ারশ চুক্তি থেকে হাঙ্গেরি নিজের নাম প্রত্যাহার করে নিল। জাতিসংঘের কাছে হাঙ্গেরিকে একটি নিরপেক্ষ দেশ হিসেবে গণ্য করার দাবি জানানো হলো। হাঙ্গেরির এত বড় বাড়াবাড়ি আর বরদাস্ত করতে রাজি নয় সোভিয়েত রাশিয়া। তেইশ অক্টোবর উনিশশো ছাপ্পান্ন হাজার হাজার ছাত্র বুডাপেস্টে স্ট্যালিনের প্রতিকৃতি ভেঙে ফেলে। রাশিয়ার দখলদারিত্বের বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত বিপ্লব শুরু হয়। মনে হচ্ছিল বিপ্লব করেই ফেলবে হাঙ্গেরির ছাত্র জনতা, কিন্তু সোভিয়েত রাশিয়া ট্যাঙ্ক মোতায়েন করল। ট্যাঙ্কের ঘরঘর শব্দে কেঁপে উঠল বুডাপেস্ট। সোভিয়েত ফৌজের নিকট ছাত্র জনতার বিপ্লব কিছুই না। গুজব উঠেছিল ইঙ্গ মার্কিন শক্তি হাঙ্গেরির সাহায্যে এগিয়ে আসবে সোভিয়েত বাহিনীকে মোকাবেলা করতে। সেই রকম কিছুই ঘটল না। বিদ্রোহ ক্রমশ প্রশমিত হয়ে গেল। বহু শিক্ষিত ব্যক্তি দেশ ছেড়ে পালালেন। ইমরে নেগি আশ্রয় নিয়েছিলেন বুডাপেস্ট এর যুগোস্লাভ দূতাবাসে। সেখান থেকে চলে গেলেন রোমানিয়ায়। কিছুদিনের মধ্যেই তাকে গ্রেফতার করে একটা গুপ্ত বিচার অনুষ্ঠিত হলো এবং অবিলম্বে তাকে গুলি করে মেরে ফেলা হলো। ষড়যন্ত্রকারী হিসেবে তাকে চিহ্নিত করে তার নাম মুছে ফেলা হলো হাঙ্গেরির ইতিহাস থেকে। নিয়তির কি নির্মম পরিহাস! এই বস্তা পচা সাম্যবাদের বুলি আওড়ানো সমাজতন্ত্রের পতনের পর ইমরে নেগির নাম শ্রদ্ধার সাথে স্মরণ করছে কোটি কোটি মানুষ। তিনি যে সব সংস্কার প্রস্তাব দিয়েছিলেন তাই পরবর্তীতে গ্রহণ করা হয়েছে। কি নির্মম হৃদয়হীন এইসব ভুল। পর্ব চৌষট্টি, উনিশশো একষট্টি থেকে উনিশশো আটষট্টি, বার্লিন দেওয়াল নির্মাণ। অবিভক্ত বার্লিন শহরের প্রতীক ব্রান্ডেনবুর্গ গেট।
বিশ্ব ইতিহাসের পানিপথ যেন এটি। বার্লিন দেওয়াল হয়ে উঠেছিল স্নায়ুযুদ্ধের প্রতীক। অথচ এই ঘটনার কোনো দরকারই ছিল না। কিভাবে এই দেওয়াল নির্মাণ হয়, চলুন আমরা এখন সেই সব কাহিনী শুনি। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে দুই জার্মানিকে ঘিরে দুটি রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে মে পশ্চিম জার্মানি প্রতিষ্ঠিত হয়। কনরাড আদেনুয়ার পশ্চিম জার্মানির চ্যান্সেলর নিযুক্ত হন। কয়েক মাস পর সোভিয়েত রাশিয়া তত্ত্বাবধানে পূর্ব জার্মানিও প্রতিষ্ঠিত হয়। উনিশশো উনপঞ্চাশ সালের সাত অক্টোবর পশ্চিম জার্মানির পাশাপাশি পূর্ব জার্মানির জন্ম হয়। এক জাতি দুভাগ হয়ে গেল দুটি আলাদা রাষ্ট্রে। হিটলারের পাপে জার্মানি তখন অপরাধ বোধে নতশির, তাদের কিছুই বলার নেই। পশ্চিম জার্মানি হল পশ্চিমী শক্তির তল্পিবাহক, পূর্ব জার্মানি গ্রহণ করল সমাজতন্ত্র। একদিকে উদগ্র পুঁজিবাদ আর অন্যদিকে সমতার কথামালা। পূর্ব জার্মানির সমাজতন্ত্রের কথাবার্তা ও আদর্শ খুব মজার, কিন্তু বাস্তবে ফাঁকা বুলি। পশ্চিম জার্মানি আমেরিকার কাছে থেকে অডেল সাহায্য পেয়েছে, দেশ গড়ার জন্য পেয়েছে চার বিলিয়ন ডলার। আর পূর্ব জার্মানি তাদের প্রভু সোভিয়েত ইউনিয়নকে যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ দিয়েছে উল্টো দশ বিলিয়ন ডলার। আমেরিকার সামনে রাশিয়া কেন টিকেনি তার হাজারটা কারণের মধ্যে এটাও একটা কারণ। তবে কয়েক বছর পর অবশ্য সোভিয়েত রাশিয়া এ ঋণ মওকুফ করে দিয়েছিল, কিন্তু আমেরিকান সমর্থন নিয়ে অর্থনৈতিক পরাশক্তি হয়ে উঠল পশ্চিম জার্মানি। সে তুলনায় পূর্ব জার্মানি পিছিয়ে পড়ল। এ যেন দু ভাইয়ের মধ্যে এক ভাই হঠাৎ ধনী হয়ে গেল, অন্য ভাই গরিব রয়ে গেল। ফলাফলটা কি দাঁড়ালো? পূর্ব জার্মানি থেকে দলে দলে লোক পশ্চিম জার্মানিতে চলে যেতে শুরু করল। উনিশশো পঁয়তাল্লিশ সালের পর থেকেই এ অবস্থা তৈরি হলো। উনিশশো আটচল্লিশ সালে একবার বার্লিন নগরীতে ব্লকেট দিয়ে স্ট্যালিন নগরীর পশ্চিম অংশের মানুষকে না খাইয়ে মারার পরিকল্পনা করেছিলেন। আমি আগেই বলেছি, আমেরিকার অব্যাহত সহায়তায় কিছুই হয়নি বার্লিনের পশ্চিম প্রান্তের। উনিশশো একষট্টি সালে পূর্ব জার্মানির কমিউনিস্ট নেতা ওয়াল্টার উলব্রিখট সোভিয়েত নেতা ক্রুশ্চেভের সাথে পরামর্শ করে বার্লিন নগরীকে বিভক্ত করার সিদ্ধান্ত নেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের পর থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত পূর্ব জার্মানি থেকে প্রায় পঁচিশ লক্ষ লোক পশ্চিম জার্মানিতে চলে গেছে। এ অবস্থা চলতে থাকলে পূর্ব জার্মানি দেউলিয়া হয়ে পড়বে। তাছাড়া পৃথিবীর কাছে মান সম্মান বলেও তো একটা কথা আছে। সমাজতন্ত্রের দুর্বলতাগুলো ঢেকে রাখতে হবে। উনিশশো একষট্টি সালের আগস্ট মাসের তেরো তারিখ একশো পঁয়ষট্টি কিলোমিটার লম্বা দেওয়াল নির্মাণের কাজ শুরু করে পূর্ব জার্মানি। বার্লিন হয়ে পড়ল বিভক্ত নগরী। বিভক্ত বার্লিন বিভক্ত পৃথিবীরই প্রতীক। এই দেয়াল টপকাতে গিয়ে কত লোকের যে প্রাণ গিয়েছে তার হিসাব কে রাখে। উনিশশো নব্বই সালের তিন অক্টোবর এই দেয়াল ভেঙে যায়। মুক্তির স্বাদ পায় দুই জার্মানির লোক। কুবান মিসাইল ক্রাইসিস পুরো পৃথিবী কম্পমান হয়ে উঠেছিল যে ঘটনায়। জারিফ বলল, কিউবা হচ্ছে সারা পৃথিবীর কমিউনিস্ট মানুষদের জন্য একটা রোমান্টিক জায়গা। সমাজতন্ত্রের ভাবধারার বিশ্বাসী লোকদের কাছে কিউবার একনায়ক ফিডেল ক্যাস্ট্রো হচ্ছেন স্বর্গ থেকে উঠে আসা এক দেবদূত। আমি অবশ্য এসব দেবদূতে বিশ্বাস করি না। আমি মনে করি প্রত্যেকটা মানুষের মাঝেই দোষ গুণ বিদ্যমান। এটা সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে আইনস্টাইন পর্যন্ত সবার মাঝেই ভুল ভ্রান্তি রয়েছে। তাই আমি অনেক ঘাটাঘাটি করে তোমার জন্য সবচেয়ে নিখুঁত ইতিহাস বলার চেষ্টা করব, কারণ আমি মনে করি নিরপেক্ষতা না থাকলে ইতিহাস মানুষকে বিভ্রান্তির দিকে নিয়ে যায়। ক্যাস্ট্রো পূর্ববর্তী কিউবা। আমি এ বইয়ের প্রথমেই বলেছিলাম কিউবা হচ্ছে মূলত স্প্যানিশ উপনিবেশ। চারশো বছর যাবৎ স্পেনের শাসনে থেকে কিউবা হয়ে পড়েছিল স্প্যানিশ সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ জায়গা। আমেরিকার সাথে কোনো বিবাদ দূরের কথা, আমেরিকার ছত্রছায়ায় কিউবা এগুচ্ছিল। আমেরিকাই কিউবাকে স্বাধীন হতে সাহায্য করে। আঠারোশো আটানব্বই সালে কিউবাকে স্বাধীন করতে গিয়েই স্পেন আমেরিকার যুদ্ধ শুরু হয়। যুদ্ধে স্পেনের পরাজয় হলে কিউবা আমেরিকার তত্ত্বাবধানে আসে। উনিশশো দুই সালে নতুন সংবিধান প্রণীত হলে কিউবা থেকে আমেরিকানরা সরে আসে। স্বাধীন দেশ হিসেবে কিউবা তার যাত্রা শুরু করে। কিউবার রোমান্টিক বিপ্লবী নায়ক ফিডেল ক্যাস্ট্রোর কাহিনী শুনতে হলে আগে জানতে হবে তার পূর্বসূরি কিউবান শাসক বাতিস্তার কথা। বাতিস্তা কিউবান জনগণের কাছে মিস্টার জেকিল ও মিস্টার হাইডের মতো। বাতিস্তা কিউবাকে দুই মেয়াদে শাসন করেছিলেন।
উনিশশো একুশ সালে বাতিস্তা সেনাবাহিনীতে যোগ দেন স্টেনোগ্রাফার হিসেবে। পরবর্তীতে সার্জেন্ট পদে উন্নীত হন। উনিশশো তেত্রিশ সালে সার্জেন্টদের নিয়ে বিদ্রোহ করেন। পতন হয় স্বৈরশাসক মোরালেসের। বাতিস্তা হয়ে পড়েন কিউবার একচ্ছত্র অধিপতি। তারপর উনিশশো তেত্রিশ থেকে উনিশশো চুয়াল্লিশ সাল পর্যন্ত বাতিস্তা কিউবা শাসন করেন। সেনাবাহিনী, আমলা ও শ্রমিক শ্রেণীর ব্যাপক সমর্থন নিয়ে জনকল্যাণমূলক শাসন ব্যবস্থা প্রবর্তন করেন বাতিস্তা। উনিশশো চল্লিশ সালে নির্বাচনও জিতে নেন। উনিশশো চুয়াল্লিশ সালে ক্ষমতায় থাকার মেয়াদ শেষ হলে তিনি আমেরিকার ফ্লোরিডাতে চলে যান। সেখানে তিনি ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। আট বছর ক্ষমতার বাইরে থাকেন বাতিস্তা। কিউবাতে আবারও শুরু হয় অপশাসন। জনগণের ডাকে বাতিস্তা আবারও কিউবাতে ফিরে আসেন। উনিশশো বাহান্ন সালের মার্চে এক রক্তপাতহীন অভ্যুত্থানের মাধ্যমে সকারাসকে ক্ষমতা থেকে হটিয়ে দেন বাতিস্তা। কিন্তু এবার এক অন্য বাতিস্তা। প্রথমবার যে বাতিস্তা ছিলেন জনদরদী শাসক, এবার তিনি হয়ে উঠলেন এক দোর্দণ্ড প্রতাপশালী স্বৈরাচারী। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আইনসভা, সংবাদপত্র সবাই তাকে ভয় পেত। বাতিস্তা কিউবাতে এক ভয়াল শাসন শুরু করেন। পতনোন্মুখ অর্থনীতি থাকলেও তিনি রাজকোষ থেকে অর্থ সরাতে লাগলেন। জনগণের জীবনযাত্রার মান অবনতির দিকে যেতে লাগল। কিন্তু তার সমস্ত অপকর্মকে সমর্থন দিয়ে যেতে লাগল মার্কিন প্রশাসন। কিউবার চিনি শিল্পসহ অধিকাংশ ভারী শিল্পই আমেরিকানদের দখলে। দুর্নীতিগ্রস্ত বাতিস্তা ছিল মার্কিন স্বার্থের অনুকূলে, তাই বাতিস্তাকে বাধা দেওয়ার কেউ ছিল না। বিপ্লবের ঢেউ লাগল কিউবাতে। পৃথিবীর ইতিহাস জুড়ে তাকালে দেখা যায় যে যত বড় অন্যায় করুক না কেন তার শেষ পরিণতি হয় ভয়াবহ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেই গিয়েছিলেন, তোমারে বাঁধিবে যে গোকুলে বাড়িছে সে। বাতিস্তার অপশাসনের বিরুদ্ধে নীরবে শক্তি সঞ্চয় করেছিলেন ফিডেল ক্যাস্ট্রো। যদিও বাতিস্তার বিরুদ্ধে আন্দোলনের নেপথ্য নায়ক ছিলেন দুইজন ব্যক্তি। এক হচ্ছেন সমাজতান্ত্রিক আন্দোলনের আরেক রোমান্টিক বিপ্লবী আর্জেন্টাইন বংশোদ্ভূত চে গুয়েভারা এবং ফিডেল ক্যাস্ট্রোর ছোট ভাই রাউল ক্যাস্ট্রো। চে গুয়েভারাকে নিয়ে বিস্তারিত আলোচনা অন্যত্র হবে। আপাতত এটা জেনে রাখা দরকার, উনিশশো উনষাট সালের দুই জানুয়ারি ফিডেল ক্যাস্ট্রোর নেতৃত্বে বিপ্লবীরা কিউবার রাজধানী হাবানা দখল করে। স্বৈরশাসক বাতিস্তা দেশ ছেড়ে পালিয়ে যান। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে একচল্লিশতম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।